হয়ে বা একত্র হয়ে তারা শাহবাগের বিস্তীর্ণ এলাকাকে ঘাও করে ভিতরে কত লোক ছিল তা আমরা বলতে পারবো না তবে আমি যখন কালকে রাত সাড়ে নটা পর্যন্ত ঢাকার মানে রাজপথে ছিলাম টেলিভিশন টক শোতে গিয়েছি তখন যেটা দেখলাম যে একদিকে বন এখানে তারের বেড়া দিয়ে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওই এলাকা তো বন্ধ আছি এবং ওখানে কেউ ঢুকছে না অপর থেকে ভবন তাহলে কাঠাভবন কাটা ভবন থেকে ভবন আবার এইদিকে ইন্টারকন্টিনেন্টাল শুধু নয় পার হয়ে একেবারে বাংলা মোটর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল ভিতরে কারা গিয়েছেন কতজন ছিলেন হাজার ছিলেন লাখ ছিলেন না কোটি ছিলেন সেটি প্রশ্ন নয় কিন্তু যে বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া দিয়ে অবরোধ তৈরি করা হয়েছিল তাতে অবস্থার দৃষ্টি মনে হচ্ছিলো যে কম করে হইল দশ লাখ বিশ লাখ লোক সেখানে জড়ো হয়েছিল কিন্তু আমরা টেলিভিশনে যে খবর দেখেছি বা যেভাবে জনসমাগম দেখেছি তাতে এটা কি দুই হাজার ছিল না দুই লাখ ছিল এটা যারা দেখেছে তারাই এটা বুঝে নেবেন ফলে কি হলো যে বিশাল আয়োজন এই আয়োজনের সঙ্গে সরকারের মদত ছিল এবং এটি সরকারের একটা সাজানো নাটক এটা অনেকেই বলার চেষ্টা করেছে কারণ এখানে এই অবরোধগুলো তৈরি করা হয়েছে এখানে সরকারের একটা গ্রিন সিগন্যাল ছিল তারপরে যখন যমুনার সামনে ছাত্ররা জনতারা আন্দোলন করার চেষ্টা করলো তখন সেখান থেকে তাদেরকে পানি খাওয়ানোর জন্য তাদের উপর ঠান্ডা পানির সিটা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের যে মেহমানদারি এটি এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা আবার সেখান থেকে ছাত্র জনতা কারো অনুরোধে বা যাকে বলা হয় স্বেচ্ছায় যেভাবে শাহবাগে এলো এবং তাদেরকে সম্মান জানানোর জন্য যেভাবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে যেভাবে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হলো এটা রীতিমতো নিদারুণ এক চিত্রনাট্য অনেক সুন্দর একটা নাটক কিন্তু জনগণ এই নাটক বুঝে গেছে যে এখানে কে লিখেছে কারা লিখেছে বা কীভাবে এটা অভিনীত হয়েছে এটাই হলো বাস্তবতা যাই হোক এখন কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ যারা আওয়ামী বিরোধী লোকজন তাদের উল্লসিত হওয়ার কথা কিন্তু উল্লাসটা হচ্ছে না উল্লাসটা হচ্ছে না এবং এটা হবেও না উল্লাস হবে আওয়ামী লীগের মধ্যে এবং সেটা হচ্ছে এর কারণ হল যখন বিগত দিনে এক এগারো এসেছিল সেই এক এগারো সময়টিতেও জাতীয় পার্টি এবং জামাত সুবিধাজনক অবস্থানে ছিল এবং লক্ষ্য করুন যে এখনও কিন্তু জামাত এবং জাতীয় পার্টি সুবিধাজনক অবস্থায় রয়েছে যেখানে রাশেদ খান মেনন তারপরে হাসানুল ইনু সাহেবের মতো লোক তাদের উপর যা কিছু হচ্ছে সেই তুলনায় শেখ হাসিনার যদি সহযোগী কেউ থেকে থাকে তাহলে জাতীয় পার্টি প্রথম সে তুলনায় জাতীয় পার্টি ভারতের তত্ত্বাবধানে এবং আমেরিকার তত্ত্বাবধানে সর্বোচ্চ ভালো অবস্থান এখন আছে আর জামাত এখন জামাতের সবাই এক একজন সৌদি আরবের যে রাজপুত্র রয়েছেন মোহাম্মদ বিন সালমান তাদের মতো তাদের জীবনযাত্রা এখন চলছে তাদের ক্ষমতা আছে জৌলুস আছে আকর্ষণ আছে তারা যেখানে যাচ্ছেন সেখানে ভন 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 করে বাদী যারা মাছি রয়েছেন তারা সেখানে উপস্থিত হচ্ছেন তারা যা কিছু বলছেন সেগুলো অমীয়বাণী জামাতের জীবনে এরকম সুসময় উনিশশো একাত্তর সনেও আসেনি মানে মার্চ এপ্রিল মে মাসে যখন রাজাকার গঠিত হচ্ছিলো আলবদর গঠিত হচ্ছিল আসাম গঠিত হচ্ছিল এবং তারা সরকারের পক্ষ থেকে যত রকম সুযোগ সুবিধা পেয়ে সারা বাংলাদেশ তারা যেভাবে কব্জা করে ফেলেছিল এবং বলা হয়ে থাকে যে একমাত্র আলবদরেরই আটশো করে সদস্য ছিল প্রতিটি থানাতে তাদেরকে সরকারের পক্ষ থেকে এগুলো ছিল প্যারামিলিটারি আলবদর ছিল প্যারামিলিটারি তো আলবদরকে নিয়মিত মাসিক বেতন দেওয়া হতো সেনাবাহিনীর লোকদের মতো তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল এবং তারা ট্রেনিং প্রাপ্ত ছিল যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল এবং এই আলবাহাদুর বাহিনীকে সাহায্য করার জন্য আর ছিল এবং রাজাকার বাহিনী ছিল আবার এই তিনটি বাহিনীকে সাহায্য করার জন্য বিভিন্ন এলাকাতে তারা শান্তি কমিটি গঠন করেছিল এই শান্তি কমিটির তথ্য দিতে বেসামরিক শান্তি কমিটি তারপরে যা হবার তাই হতো সেখানে তো তখন তাদের যে অবস্থা ছিল তার সেইতে এখন এই বর্তমান জামানাতে তাদের অবস্থা অনেক বেশি কারণ ওই সময়টাতে তাদের ব্যাপারে জনগণের ঘৃণা ছিল ক্ষোভ ছিল তাদেরকে নিয়ে জনগণের ভয় ছিল আতঙ্ক ছিল আর এখন যেটা হলো তাদের মধ্যে একটা অলিপ্ত অলিপ্ত ভাব রয়েছে দেবত্ব দেবত্ব ভাব রয়েছে এখন তারা সবকিছুই করছেন কিন্তু কোনো দুর্নাম নেই বদনাম নেই তো এই জামাতের তো আনন্দ হওয়ার কথা কিন্তু শেষ পর্যন্ত জামাত আনন্দ করতে পারছে না আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দল পড়ার বছর বিএনপি সর্বনাশ করে দিয়েছে বিএনপির মামলা মোকদ্দমা এবং সেই মামলা মোকদ্দমা এখনও পর্যন্ত উঠেনি চলমান বিএনপিকে লোভ দিয়ে লালসা দিয়ে বা কিছু সুযোগ দিয়ে এমন একটা জালের মধ্যে আটকে দেওয়া হয়েছে ফলে বিএনপির যে সকল ধড়িবাস দুর্নীতিবাস কর্মকর্তা ছিল সামরিক বেসামরিক পুলিশ প্রথম দফায় তাদেরকে বের করে আনা হয়েছে বিভিন্ন পথ দিয়ে আবার এখন তাদেরকে টাইট দেওয়া হচ্ছে এমন টাইট দেওয়া হচ্ছে যে অনেকের যান যায় যায় অবস্থা তারপর বিএনপির যে সকল চাঁদাবাজ রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য জেলখানা খালি করে দিয়ে একেবারে সমস্ত ক্রিমিনালদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এই সকল ক্রিমিনালরা বিভিন্ন এলাকা থেকে দখল নিয়েছে এবং তারা যে কাজটি করেছে প্রথমত তারা বিএনপিকে তাদের সাবস্টিটিউট পাওয়ার হিসেবে তারা নিয়েছে আর সেকেন্ডলি তারা আওয়ামী লীগের যে সকল ধনাঢ্য লোকজন রয়েছেন তাদেরকেও ওখানে স্টাবলিশ করে দিয়ে এটা সাম্রাজ্য গড়ে তুলে পুরো এলাকাতে যে ত্রাসের এবং সন্ত্রাসের রাজ্য কয়েম করেছে যার পুরো দায় দায়িত্ব বিএনপি বাট ইট ইস প্রিপ্ল্যান্ড অ্যান্ড ওয়েল ডিজাইন্ড এই গেল বিএনপির অবস্থা তো জামাতের কথা তো বললাম এনসিপিরও একই অবস্থা এনসিপি গঠন করার পর থেকে তারা অনেক কিছু আশা করেছিল চেষ্টা করেছিল কিন্তু সেই জিনিসগুলো তারা পাচ্ছে না ফলে এখন তাদেরকে বিভিন্ন মহলের বিভিন্ন এজেন্সির কথা অনুযায়ী কাজকর্ম করতে হচ্ছে এনিওয়ে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে প্রক্রিয়াটি এটি কাদের মাথা থেকে এসেছে কেন এসেছে কীভাবে এসেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য শেখ হাসিনাকে রক্ষা করার জন্য নাকি আওয়ামী লীগ ধ্বংস করার জন্য শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য সেটা সময় আসলে বোঝা দেবে কিন্তু ব্যবস্থা হলো বা অবস্থা হলো এই প্রক্রিয়ার ফলে অন্যান্য অনেকের কপাল পড়বে কিন্তু শেখ হাসিনার এবং শেখ পরিবারের কপালে রীতিমতো চন্দনের ফোটা পড়েছে তাদের বৃহস্পতি এখন তুঙ্গে এ কারণে তুঙ্গে যে এক এগারো সময়টিতে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলকে মাইনাস টু ফর্মুলাতে ফেলে দেওয়া হয়েছিল এবং এই দুটো দলের পরিবারতন্ত্র অর্থাৎ জিয়া পরিবার এবং বঙ্গবন্ধু পরিবারকে টার্গেট করে তৎকালীন সামরিক শাসকরা যে কাজকর্ম করেছে তাতে প্রথমত এই দুটো পরিবার শেষ হতে বসেছিল দ্বিতীয়ত এই দুটো পরিবারের যে প্রভাবযুক্ত দল বিএনপি এবং আওয়ামী লীগ এখানে শেখ পরিবারের বাইরে জিয়া পরিবারের বাইরে লোকজন এনে এই দুটো দলকে ওন করার চেষ্টা করা হয়েছিল বিএনপি সংস্কারবাদী এবং আওয়ামী লীগের সংস্কারবাদী যা নিয়ে প্রায় এক বছর টানা হেঁচরা চলেছে কিন্তু শেষ হয়নি সফল হয়নি কিন্তু পুরো দুটো দলের মধ্যে যে কমপ্লেক্স তৈরি হয়েছে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকেও সেই কমপ্লেক্স থেকে এখনও মুক্ত হতে পারেনি সংস্কারবাদীদের নাম শুনলে তাদের মাথা খারাপ হয়ে যায় আর বিএনপির অবস্থাও একই বিএনপির ওই সময়টাতে যারা সংস্কারবাদী হিসাবে নাম লিখিয়েছিল এখনও পর্যন্ত বিএনপি তাদেরকে গ্রহণ করতে পারেনি গেল এই ঘটনা তো এবার যখন এই অন্তর্বর্তীকালীন সরকার এলো তখন তো মানুষ প্রথমে বুঝতে পারেনি এটি বিপ্লবী সরকার এটা গণতান্ত্রিক সরকার কিন্তু ধীরে ধীরে এখন মানুষ সবাই বুঝতে পেরেছে যে এর পিছনে অনেক দৃশ্য আছে অনেক খেলা আছে এবং খেলা এখন অনেক বাকি আছে এটা এখন সবাই বুঝতে পারছে বুঝতে পারছে যে এখানে অনেক লোক আছে যাদেরকে আমরা মাস্টার হিসেবে জেনেছি কিন্তু এই মাস্টার আবার মাস্টার মাইন্ড আছে সামনে যাদেরকে আমরা নৃত্য করতে দেখি এরা আসলে নৃত্য শিল্পী নয় তারা পুতুল পেছনে আরও অনেক বড় শিল্পী রয়েছে কলাকুশলী রয়েছে স্ক্রিপ্ট রাইটার রয়েছে তো এই অবস্থায় আরও একটি এগারো আরও একটি মাইনাস টু সকল বিষয়ে যে আলাপ আলোচনা হচ্ছিল এই আলাপ আলোচনায় অতীতের অভিজ্ঞতার কারণে বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলের মধ্যে কিন্তু একটা ভয় ছিল যেহেতু সবার আগে এখানে পরাজিত প্রার্থী মানে দল হিসাবে আওয়ামী লীগ সম্মুখে চলে আসছে ফল ইস্ট অপ্রত্যাচারের রোলা তাদের উপর আসবে তাদের উপর খরচ চলবে এবং তাদের উপরই মাইনাস ওয়ান প্রথম চালনা করা হবে এবং সেভাবে কিন্তু সব কিছু এগোচ্ছিল তো সেক্ষেত্রে ওই আগের মতো দুটো টার্গেট আওয়ামী লীগকে রিফায়েন্ড আওয়ামী লীগ করে সেখানে নতুন কাউকে বসানো গ্রুপ অফ পিপিলকে বসানো এবং বিভিন্ন সময় বিভিন্ন নাম দেওয়া হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ উইল বি ওন বাই দ্য অ্যানাদার পার্সেন অর গ্রুপ অফ পারসেন কন্ট্রোল বাই ইন্টারিম গভর্নমেন্ট এটা হলো মানে পরিকল্পনা আর এখানে শেখ পরিবার শেখ হাসিনা মাইনাস হয়ে যাবে অটোমেটিক তো এটা নিয়ে আসলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের মধ্যে এক ধরনের যাকে বলে আশা নিরাশা হতাশা ছিল এবং আওয়ামী লীগ যদি আবার রিভাইভ হয় সেক্ষেত্রে যারা সাধারণ নেতাকর্মী লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী তারা এখানে আসবে আওয়ামী লীগের অফিস খুলে দেওয়া হলো সব অফিস এবং সেখানে যদি আওয়ামী লীগের মোটামুটি নাম আছে এরকম কোনো কাউকে বসিয়ে দেওয়া হতো ধরুন আইভিকে যদি বসায় দেওয়া হতো তো আইভি সাবের হুসেন চৌধুরী তারপরে বেসরুখ রফিকুল ইসলাম বীরুত্তম তারপরে ধরুন তুফাইল আহমেদ উনি খুবই অসুস্থ তারপরে ধরুন ওনানা তুফাইল আহমেদ সাহেব আছেন এরপরে অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব আছেন এরকম আরও অনেক অনেকে নাম বলা যেতে পারে যাদের রেপুটেশনে হচ্ছে ওই যে মানান সাহেব আছেন তারপরে যাকে বলা হয় অন্তত একশো লোক আওয়ামী লীগের মন্ত্রী এমপি আছে যাদের আসলে কোনো দ্রোনাম বদনাম নেই তো তারা সরকারের সঙ্গে একটা সমঝোতা করে আওয়ামী লীগ নাম নিয়ে তিনটে অফিস খুললো সুধা সদন খুললো সরকারের রেডি করে দিল তারপর আওয়ামী লীগের বঙ্গবন্ধু অফিস খুললো এবং এখানে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীদের ঢল নামবে আওয়ামী লীগের ব্যানারে এবং এটা যদি কিছুদিন চলতে দেওয়া হতো এবং তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হতো তাহলে শেখ পরিবারের নাম এবং মানে আওয়ামী লীগের যে নতুন যে প্রত্যাবর্তন সেখান থেকে শেখ আছে এবং শেখ নাম স্বয়ংক্রিয়ভাবে মুছে যেত এটা শেখ হাসিনাকে ভীষণভাবে কিন্তু ভাবিয়ে তুলেছিল কিন্তু এখন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফল যদি মানে একেবারে আকাশ থেকে ইব্রাইল এসেও নতুন একটা নাম দিয়ে বলে এই নামটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন সেই নেতাকর্মীরা এই নামে লে আসলে তাদের বরকত হবে এই একই অফিস অর্থাৎ আওয়াম অফিস কিন্তু ধরেন পার্টির নাম হলো ফটাং ফট ফটাং ফট পার্টি তো ফর্ট ফট পার্টি আওয়ামী লীগের অফিসে সাইনবোর্ড এবং সেখানে আওয়ামী লীগের একটা মশা এবং মাসিও কিন্তু এখন যাবে না ফলে কি হলো এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফলে আপাতত মাইনাস ওয়ান শেখ হাসিনা মাইনাস এবং শেখ পরিবার মাইনাস এই প্রকল্পটি একেবারে চিরদিনের জন্য অ্যাবান্ডেন্ট হয়ে গেল আর আপনি এদেরকে রাজনীতি থেকে অ্যাভার্ডেন্ট করতে পারবেন না এদেরকে না আর কোনো পলিটিক্স করতে পারবেন না নম্বর ওয়ান নাম্বার টু হলো নিষিদ্ধ করে কখনো কোনো রাজনৈতিক মতাদর্শকে দমন করা যায় না কেউ কখনও পারেনি আমলিকে নিষিদ্ধ করে বরং একে আরও শক্তিশালী করা হলো এদের মধ্যে ক্ষোভ তৈরি করা হলো এদের মধ্যে ঘৃণা তৈরি করা হলো এদের মধ্যে প্রতিহিংসা তৈরি করা হলো আজ জামাতকে নিষিদ্ধ করার ফলে তাদের মধ্যে যে ঘৃণা ক্ষোভ এবং প্রতিশোধ যে জাগ্রত হয়েছে এবং সেটা এখন আমলিকের লীগের বিরুদ্ধে কীভাবে কাজ করছে এখন তারা যে আমলিক লীগ একসময় শাহবাগে ব্যবহার করেছে জামাতের বিরুদ্ধে এখন জামাত সেই শাহবাগকে আমলিকের লীগের বিরুদ্ধে ব্যবহার করছে যেখানে এই বঙ্গবন্ধু বাংলাদেশ এই শেখ হাসিনার বাংলাদেশ এবং তারা বলছে গোলাম আজমের বাংলাদেশ এগুলো সবই আসলে ক্রোধ থেকে ঘেরা থাকে এটা কিন্তু তার আগে থেকে বলতো না এই কাজটা তারা করছে আওয়ামী লীগের কারণে তো এই যে আওয়ামী লীগকে যে পাঠিয়ে দিয়ে জামাতের যদি ফাইভ টু সিক্স পার্সেন্ট বা থ্রি টু ফোর পার্সেন্ট তাদের সমর্থন থাকে তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট লোকের মনে ঘৃণা ক্রোধ এবং বিক্ষোভ জাগিয়ে দেওয়ার পরিণতি কি হতে পারে ক্যালকুলেটার লাগবে আপনি নিজেই মোটামুটি এটা বের করে ফেলতে পারবেন এখন বক্তব্য হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এটা দেখে আওয়ামী লীগের খুশির বন্যা শেখ পরিবারের খুশির বন্যা শেখ হাসিনা রীতিমতো আনন্দে গড়াগুড়ি দিচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি আল্লাহ সবাইকে দান করুন এবং হেফাজত করুন